জুনায়েদ আহমেদ পলক দুইটা ডায়লগ দিয়েছেন মাঝখানে একদিন এসা বলছেন যে প্রস্তুতি নাও বাংলাদেশের জনগণকে প্রস্তুতি নেওয়ার কথা বলছেন যে চুপ থাকার দিন শেষ প্রতিবাদ করতে হবে দ্বিতীয় ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বলুক বা যে কারণে বলুক যে ভয় দিয়ে নয় ভালোবাসা দিয়ে জয় করতে হবে পলক বাবুর কপালে আসলে কি আছে কারণ আজকে আমাদের গুলা যেভাবে একের পর এক তথ্য উপাত্ত প্রতিবেদন প্রকাশ করছে জুনাদ আহমেদ পলকের জন্য কোথাও না কোথাও এগুলো আরো নেগেটিভ হবে বলা হচ্ছে যে জেলে থেকে কাইন্ড অফ আন্ডার ওয়ার্ল্ড করছেন তার তৈরি করা যে সিস্টেম সেই সিস্টেম সরকারের পটভূমি পরিবর্তনের পরেও সিস্টেম পরিবর্তন হয় নাই শুধুমাত্র কালার বা বিভিন্ন ক্ষেত্রে পোশাকটা পরিবর্তন হয়েছে আসুন দেখি ঘটনা কি শেখ হাসিনা সরকারের আমলে জুনাইদ আহমেদ পলকের ঘনিষ্ঠ আমলাদের নেতৃত্বে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি খাতে ছড়িয়ে দেওয়া হয়েছিল দুর্নীতির জাল বিভিন্ন প্রকল্পের নামে আইসিটি বিভাগ থেকে হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে এখন রাজনৈতিক পট পরিবর্তনের পর ওই যে সিস্টেমটা তারা একই কায়দায় লুটপাটের ছক কষছে আইসিটি বিভাগ বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ এবং তদন্তকারী সূত্রগুলো এটা নিশ্চিত করছে যে কানেকটিভিটিটা একটা জায়গায় আছে অভিযোগ হচ্ছে আমলাদের কেউ কেউ আগে ঠিকাদারে নিয়ন্ত্রণ করতেন কেউ কমিশন নিয়োগ বাণিজ্য এগুলো দেখভাল করতেন সরকার পতনের পরেও জুনায়েদ আহমেদ পলকের এই যে চ্যানেল বা নেটওয়ার্ক তারা বহাল তবিয়েতে আছেন ব্যাপক দুর্নীতির অভিযোগ থাকার পরেও তাদের অনেকের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টু পদোন্নতি এবং বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের বিভিন্ন প্রকল্প এবং দপ্তরের কার্যক্রম থেকে গত দশ বছরে প্রায় বিশ হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ রয়েছে এই পলক সিন্ডিকেটের বিরুদ্ধে পুলিশ রিমান্ডে পলক তার নেতৃত্বাধীন সিন্ডিকেটের সদস্যদের নাম প্রকাশ করছেন করে দিয়েছেন তারা হাইটেক পার্কের দুর্নীতিতে জড়িত ছিলেন পলক বলছেন যে হাইটেক পার্কের দূরকিনী দুর্নীতিতে তার সঙ্গে মাস্টারমাইন্ড ছিলেন সাবেক এমডি বিকর্ণ কুমার ঘোষ আর তবিবুর রহমান হাইটেক পার্কের বারোটি বারো আইটি প্রকল্পের পরিচালক এ কে এম ফজলুল হক এই সিন্ডিকেটে সহযোগিতাকারী হিসেবে স্কুলবন্ধু এবং তার সাবেক এপিএস পি আব্দুল বাড়ি সহ বেশ কিছু মানুষের নাম তারা এখানে বলছেন যে পলকের অর্থের মূল যুগানদাতা যারা পট পরিবর্তনের পরেও তারা সক্রিয় মানে পলকের ইনকাম টিনকাম মোটামুটি যেগুলো আছে এগুলো নাকি চালু আছে হাইটেক পার্ক থেকে শুরু করে বেশ কিছু জায়গায় যে দুর্নীতির বিষয়টা আছে এখন এই মুহূর্তে তারা বিভিন্ন জায়গায় বড় বড় পদে আবার বিরুদ্ধে সবার নামও বলে দিয়েছেন শাস্তির বলা হচ্ছে যে এই সিন্ডিকেটের একটা পার্সেন্টেজ টার্সেন্টেজ নাকি পলকের অ্যাকাউন্টে সামহাও লিঙ্কের মাধ্যমে হয়তো জমা থাকতেছে অথবা ভবিষ্যতে পাবে একটা সিস্টেম ক্রিয়েট করা আছে এখন গণমাধ্যমে যখন সময় খারাপ যায় অনেক তথ্যপাত্র আসে যেটা ভালো সময় আসে না আবার পরবর্তী সময় সরকারের প্রেক্ষাপট পরিবর্তন হলে এগুলো আবার পানির মতন যায় তখন দেখা যায় যে দুধের ধোয়া তুলসী পাতা এক একজন নেতা এখন বিএনপির সব নেতারা দুধের ধোয়ার মতন তুলসী পাতা হয়ে যাচ্ছেন আদালত থেকে লোকালি বিভিন্ন জায়গায় তাই না এতদিন তারা বড় বড় সন্ত্রাসী ছিলেন ফাঁসির আসামিও ছিলেন এখন তারা মুক্ত বাতাসে ঘুরছেন আওয়ামী লীগ এখন গাতায় পলায় আছে আবার কখনো প্রেক্ষাপট পরিবর্তন হলে এই নেতাদের বিরুদ্ধে বলা হবে যে তখন চাপ দিয়ে মামলা করা হয়েছে তাদের মামলাও পানির মতন ঝোয়া যাবে ডিএনপির তারা আবার গ্রেপ্তার হবেন জেলে যাবেন এটা আমরা তৈরি করছি বাংলাদেশে ভালো থাকুন আসসালাম আলাইকুম